একটা বেকার সে জানে টাকার কতটা মূল্য।
যদি এ টাকা না থাকে ভাই এরকমও দেখছি নিজের মা বলে যে তুই এখান থেকে চলে যা তোকে দিয়ে কোনো কামই হবে না।
টাকা পয়সা ছাড়া নিজের বাবা মাও চেনে না সন্তানকে।
আসসালামু আলাইকুম ভাই লাবু ভাই একা একা বসে এই জায়গার যে।
হ্যাঁ ভাই ভালো লাগতেছে না তাই ভাবলাম যে যমুনার কিনারা এসে একটু দাঁড়িয়ে থাকি হয়তো মনটা ফ্রেশ হয়ে যাবে।
আচ্ছা ভাই টাকা পয়সা কি মানুষের জীবনে বেশি দরকার?
কেন ভাই হঠাৎ এই প্রশ্ন আপনার কাছে?
না আমি জানতে চাচ্ছিলাম যে এমন ভাবে মানুষ টাকার পিছে ছোটে কোনো ভালো মন্দ কিছু বাজ বিচার করে না শুধু টাকার পিছেই ছোটে।
এটাই ভাই বাস্তব। টাকা পয়সা জীবনে খুব প্রয়োজন। টাকা পয়সা ছাড়া একটি পাও নড়াচড়া করা যায় না। একটা জিনিস আপনি চিন্তা করে দেখেন, আপনি কোথাও গিয়ে শান্তি পাবেন না। আপনার নিজের আত্মীয়র যে কাউকেই বলেন, যে কারো কথাই বলেন, কোথাও গিয়ে আপনি শান্তি পাবেন না। টাকা পয়সা ছাড়া আপনি একটি পাও ফালাতে পারবেন না।
তা ঠিক যদি আপনার টাকা পয়সা থাকে তো আপনার ছেলে পেলেকে কোলে নেওয়ার মতো লোকের অভাব হবে না।
এই তো কেবল একটা কারেক্ট কথা বললেন আপনি। আপনি টাকা পয়সা ছাড়া আপনার সন্তানকে ভালো কোনো একটা স্কুলে ভর্তি করাতে পারবেন না। তাদের চাহিদা মতো তাদেরকে কিছু দিতে পারবেন না। তাহলে আপনিও চলতে পারবেন না। কোনো আত্মীয় স্বজনের কাছে গিয়ে আপনি চলতে পারবেন না। সবাই এখন ভাই টাকার পেছনেই ছোটে। সবার প্রথমে ইনকাম করতে হবে। একটা বেকার সে জানে টাকার কতটা মূল্য।
ঠিক ভাই এটা কিন্তু সত্যি কথা বলছেন।
বুঝতে পারছেন? বেকার জীবন প্রতিটা পদে পদে অভিশাপ। যখন একটা ছেলে বেকার থাকে তখন তার পিতামাতা কি বলে জানেন? তোর সাথে থেকে অমুকের ছেলে এটা করলো ওটা করলো তুই কি করলি?
তা অবশ্য ঠিক। যদি এ টাকা না থাকে ভাই এরকমও দেখছি নিজের মা বলে যে তুই এখান থেকে চলে যা তোকে দিয়ে কোনো কামই হবে না।
কারেক্ট। টাকা পয়সা ছাড়া নিজের বাবা মাও চেনে না সন্তানকে। তাই ভাবলাম আসলে মাঝে মাঝে ভাবি বুঝছেন, টাকা পয়সা যদি হিউজ পরিমাণ হতো তাহলে হয়তো এই দুঃখ কষ্টগুলো আর থাকতো না। তাহলে সুখী মানুষের মধ্যে আমিও থাকতাম, বিন্দাস লাইফ পার করতাম।
সেটাই ভাই এই জন্য আমাদেরকে কঠোর পরিশ্রম করা লাগবে আর কি। অবশ্যই কঠোর পরিশ্রম করলে না করলে আর হিসাব করেই খরচাপাতি যাই হোক করা লাগবে না হলে টাকা পয়সা কখনো বাড়ানো যাবে না।
অবশ্যই অবশ্যই।
ইনকাম থাকলেও খরচ বেশি হয়ে গেলে সেটাও টেকে না।